আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বাচ্চারা খেয়েছে দুপুরে। বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি নোংরা করে ফেলে, ডাইনিং টেবিল থেকে শুরু করে ওরা খেলে না ডাইনিং টেবিলের নিচে অবধি চলে যায় ওদের খাবারগুলা। এমনকি এমন একটা সময় হয় ওদের খাবার শেষ করার পর ডাইনিংটা পরিষ্কার করে আমার পুরা ডাইনিং রুমটা মফ দিয়ে পরিষ্কার করে নিতে হয়, এরকম অবস্থা করে ফেলে আমার বাচ্চারা। তো আমি যে কোনোভাবে রান্না বান্না করে আমি কিভাবে যে ঘর থেকে বের হব, কিচেন থেকে বের হব, এই চিন্তা আমার মাথায় থাকে। তো আমি কোনো রকম দুপুরে খাবারটা শেষ করে আমি থালা বাটিগুলো আমি সিঙ্কে এনে রেখে দিয়েছি, একটু ভিজিয়ে রেখেছি যাতে শুকনা হয়ে না যায়। এখন আমি আর পারছি না যে এগুলো পরিষ্কার করব। তো ব্যালকনিতে এসেছি, ব্যালকনিতে আসার পর দেখছি বাহিরে একদম অন্ধকার হয়ে গিয়েছে। আমার ক্যামেরার মধ্যে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার হয়ে গিয়েছিল বাহিরে, এত বেশি বাতাস বইছিল। আমি তো খুশি হয়ে গিয়েছিলাম যে হয়তো একটু বৃষ্টি হবে, বৃষ্টি হলে গরমটা পড়বে। যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি, আমার উপরে মানে আমি যেহেতু দুই তলায় থাকি, উপরে ছাদ, ছাদের পুরো গরম, সারাদিনের রোদের গরম, এগুলা কিন্তু আমার ঘরের মধ্যেই আসে। এত বেশি অসহ্যনীয় গরম, হয়তো এই বছরের মতো গরম আর কোনো দিন পড়েনি, এত বেশি গরম এবারে। মনে হচ্ছে চারিদিকে যেন আগুন ধরিয়ে দিয়েছে, আগুনের তাপটা না মনে হচ্ছে গায়ে আসছে, এরকম অবস্থা আমার। তো আমি রাতের জন্য রান্না করে নিয়েছি, যেহেতু গরমও বেশি পড়ছে, লোডশেডিংও এত বেশি হয়ে গিয়েছে, কারেন্ট একদম থাকছে না। আমি কোনো রকম ওই যে এলইডি লাইটের ফোকাসে আমি রান্নাটা করেছি। এলইডি লাইটগুলো না চান্স নিচ্ছে না, যেহেতু কারেন্ট যাচ্ছে আর আসছে। তো যেহেতু আমি কারেন্টের কথা বলেছি, আমাকে কয়েকটা আপু বলেছিল আপু আইপিএস নিয়ে ফেলেন, আইপিএস বসান ঘরে। তো আইপিএস যে বসাবো, হ্যাঁ বসাতে চাচ্ছি। আমার নুসেবার আব্বু বলছিল আইপিএস বসাবে। তো কারেন্ট যদি এত বেশি যাওয়া আসা করে আইপিএসের কি চান্স নেবে? চান্স নেওয়ার তো এরকম সুযোগ দেখছি না যে কারেন্ট যদি কিছুক্ষণ সময় থাকতো আইপিএস একটু চান্স নিয়ে রাখতো, এটা আবার আমরা ব্যবহার করতে পারতাম। তবুও দেখি সামনে বসানোর ইচ্ছে আছে, যেহেতু দিন দিন গরমটা বেড়ে যাচ্ছে, হয়তো আগামী বছর দেখবেন আরও বেশি বেড়ে গিয়েছে। তো চিন্তা ভাবনা করছি আর কি। তো এদিকে হচ্ছে আমার ননদ যেহেতু আছে, বাচ্চারা আছে, আমার ননদ বলেছিল আলু ভর্তা দিয়ে টমেটোর ঝোল বানানোর জন্য। টক দিয়ে যে আমরা টমেটো দিয়ে কাজি বানাই, আমরা চট্টগ্রামের ভাষায় বলি কাজি, অনেকে আবার টমেটোর টকও বলে। তো গরমে দেখা যাচ্ছে কোনো কিছুর খাবার দাবার মুখেও নেওয়া যাচ্ছে না। আমি রান্না করলে সব রয়ে যাচ্ছে, ভাত রয়ে যাচ্ছে, তরকারি রয়ে যাচ্ছে, মানে খাওয়াই যাচ্ছে না, এরকম অবস্থা। আর গরমের মধ্যে কিন্তু খুবই কম খাওয়া হয়। তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুকুর থেকে মাছ নিয়ে এসেছে, এটা একদম ফ্রেশ মাছ, পুকুর থেকে নিয়ে এসেছে, আমি ফ্রিজেও রাখিনি। তো কয়েকদিন আগেও এনেছিল, যেহেতু আমার শ্বশুরবাড়িতে ঈদের সময় সবাই এসেছে, পুকুরে মাছ দেখেছে কয়েকটা পুকুরে। তো এটা আর ফ্রিজে না রেখে আমি ফ্রেশ রান্না করে নিয়েছি, একদম পাতলা ঝোল করে। তো এটা হচ্ছে পরের দিন, আমার ননদরা পরের দিন চলে গিয়েছে। তো পরের দিন আমার ননদরা যাওয়ার পর আমরাও চিন্তা করলাম, যেহেতু স্কুল খুলে যাবে 2 দিন পর, এটা ছিল শুক্রবার, তো আমার ননদরাও যেহেতু চলে গিয়েছে সকালে নাস্তা খাওয়ার পর, তো আমরাও চিন্তা করলাম আমরা আজকে তাহলে আমাদের মায়ের বাসায় যাই, যেহেতু বাচ্চারা অনেক বেশি বায়না ধরেছে, ওরা নানুর বাসায় যাবে, যেহেতু ঈদের ছুটি চলছে এখন। তো নুসাইবার আব্বু বলেছিল চলো তাহলে আমরা আজকে রাতে যাই। আর দেখা যায় দিনের বেলা এত বেশি রোদের গরমটা থাকে, তো চিন্তা করলাম রাতে গেলেই ভালো হবে। তো আমরা সন্ধ্যার সময় বাসা থেকে বের হয়েছি, আমাদের বাসা থেকে, বাড়ি থেকে আর কি। তো যেহেতু ঈদের ছুটি শুক্রবার ছিল, বাস স্ট্যান্ডে গিয়ে দেখলাম এত বেশি বিরক্ত হয়ে গিয়েছি, এত বেশি কষ্ট পেয়েছি এবারে। এবারে ঈদের আমি দুইবার বের হয়েছি, একবার আমার ননদের বাসায় গিয়েছি, তখন অনেক বেশি জ্যাম ছিল, গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আমার মায়ের বাসায় আসার টাইমও একই অবস্থা হয়েছে, গাড়ি একটুও পাচ্ছি না, সব গাড়ি কিন্তু ভর্তি আসছে কেরানীহাটে। আমরা সাতকানিয়া কেরানীহাট থেকে বাসে উঠি, তো হয়তো আমরা যেহেতু বাসে করে এসেছি সেই জন্য কষ্ট পেয়েছি। তো নুসাইবার আব্বু বলেছিল সিএনজি নিয়ে যাওয়ার জন্য, তবে যেহেতু রাত্রে আসছি, সিএনজি একটু যেহেতু লং জার্নি হচ্ছে, রাতে একটু রিস্কের ব্যাপার, সেজন্য আর সিএনজি নিইনি, বাসে করে এসেছি বাচ্চাদের নিয়ে। তো অনেক বেশি কষ্ট পাওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের বাসায় চলে আসলাম। তো বাসায় যখন সবার মুখটা দেখি বাবার বাড়িতে, অনেক বেশি ভালো লাগে, কষ্টটা আর কিন্তু মনেই থাকে না। তো এইখানে আমার আয়াস বাবা আছে, আমরা সবাই একসাথে নাস্তা করে নিয়েছি। আয়াস বাবা অনেক বেশি খুশি হয়েছে। তো তাওরাতকে দেখার পর ও তো একদম কোলাকুলি করে ফেলেছে। তো মেরিন বলছিল, আয়াস আর তাওরাতের কোলাকুলিটা তুমি মিস করে ফেললে, যেহেতু আমি রুমে গিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম, অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, গাড়িতেও বলেছি না একটু কষ্ট হয়েছে বেশি, অনেক কষ্ট করে মায়ের বাসায় এসেছি ঈদের ছুটিতে।
তো আয়াস অনেক বেশি খুশি সবাইকে পেয়ে। ও তাসির ভাইয়াকে পেয়েছে, এরপর তাওরাতকে পেয়েছে। আসলে বাচ্চা মানুষ তো, কাউকে দেখলে বা কাউকে পেলে অনেক বেশি খুশি হয়, যেহেতু বাসায় সব সময় একা থাকে। তো আমার বোনরাও দেখা যায় ভার্সিটিতে চলে যায়, কলেজে চলে যায়, তেমন ও সারাদিন কাউকে পায় না, শুধুমাত্র আমার আম্মু থাকে। এমনকি আমার ভাবিও ভার্সিটিতে চলে যায়, তখন আয়াসকে আমার আম্মুর কাছে রেখে যায়, নয়তো ভাবির আম্মুর কাছে রেখে যায়। বাচ্চা মানুষ, দেখা যায় কয়েকটা মানুষ পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো এটা ছিল পরের দিন রাত্রে আমরা খাওয়া দাওয়ার খেয়ে নিয়েছি, আমি আর ব্লগ করিনি। তো আমাদের বাসায় দেখা গিয়েছে পুঁই শাক এনেছে, আর এই পুঁই শাকটা না খেতে আমার অনেক দিন ধরে ইচ্ছে করেছিল। আমাদের এখানে সাতকানিয়াতে দেখা যায় এরকম মোটা ডাঁটার পুঁই শাকটা তেমন বেশি পাওয়া যায় না। তো আমি নুসেবার আব্বুকেও বলেছিলাম এরকম মোটা ডাঁটার পুঁই শাকটা আনার জন্যে, তো হয়তো পাইনি, চোখে পড়েনি, সেজন্য আনিনি। তো এই পুঁই শাকটা না আমার চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে খেতে ইচ্ছে করেছিল। তো ভাবিকে বললাম এই শাকটা আমার অনেক বেশি পছন্দের, অনেক দিন ধরে খেতে চাচ্ছি। তো ভাবিকে বললাম চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করার জন্যে। তো আমি কিচেনে এসে দেখলাম ভাবি পুঁই শাকটা বসিয়ে দিয়েছে। ভাবিকে বলেছিলাম আমি রান্না করে দিব, তো ভাবি বসিয়ে দিয়েছে। যেহেতু দেখা যায় আমার মায়ের বাসায় আসলে আমি কোনো কাজই করতে দেয় না, ভাবি বলেন বা আমার বোনরা বলেন, কোনো কাজই করতে দেয় না আমাকে। আমার বোনরা ভাবিরা বলে যে সবসময় তো নিজের সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বাবার বাড়িতে যে কয়েকদিন আছি সেগুলো যেন বিশ্রাম করি, আমাকে কোনো কাজে হাত দিতে দেয় না। তো ভাবি যেহেতু শাকটা বসিয়ে দিয়েছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ভাবিকে বললাম এই শাকটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, আজকে মজা করে খাবো। তো এদিকে রান্না বান্না চলছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ভাবি শাকটা বসিয়ে দিয়েছে আর অন্য রান্না বান্নাও করছে। তো আমাদের সাতকানিয়াতে কি গরম, শহরে দেখা যাচ্ছে এর চেয়েও আরও বেশি ডাবল গরম। তো যেহেতু আমাদের বাসাটা একটু পশ্চিম সাইডে পড়েছে, মানে দুপুরের পর পশ্চিম সাইডের রোদগুলো না পুরাটাই বাসার মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে পড়ে। তারপর মানে পশ্চিম সাইডেও কিন্তু বাড়ি নাই, খালি জায়গা, আর পূর্ব সাইডেও কিন্তু রোড পড়েছে। তো সেই কারণে পুরা রোদটা, সকালের রোদটা আমার মায়ের রুমে আসে, আর বিকেলের রোদটা হচ্ছে দুপুরের পর রোদটা কিন্তু আমার ভাইয়ের রুমে আসে। মানে আমি যেই রুমে থাকি, আমি গেলে আমার মেজো ভাই ফাহিমের রুমে থাকি, ও রুমটা খালি করে দেয় আমাদেরকে। তো পুরা রোদটা কিন্তু দুই সাইডে আসে। এত বেশি গরম লাগছে এখানেও সারাদিন, তবে একটু বাতাস আছে, যেহেতু আমাদের বাসাটা ছয়তলার মধ্যে, তো একটু বাতাস আছে, যেহেতু পাশে বিল্ডিং নাই, খালি জায়গা আছে, বাতাসটা গায়ে লাগে ড্রয়িং রুমে বসলে বা আমার ভাইয়ের রুমে বসলে। তো এদিকে দুপুরে ভাবিও যেহেতু রান্না বান্না করছে, আমি এদিকে মেরিন নরিন ঈদে যেই জুতাগুলো নিয়েছে, আম্মু যেই জুতাগুলো নিয়েছে সেগুলো দেখাচ্ছে আমাকে আমার আম্মু। তো আমি মেরিনের জুতা, এই কালো জুতাটা এবার ঈদে মেরিন নিয়েছে, আর এগুলো আম্মু নিয়েছে। আর মেরিনের জুতাগুলো না আমার পায়ে ঢুকছেই না, মেরিনের পা মনে হয় আমার পায়ে চেয়ে একটু ছোটো। আর আমার আম্মুর জুতার সাইজ আর আমার জুতার সাইজ কিন্তু সেম। তো আম্মুর জুতাগুলো এত বেশি আরামদায়ক। তো আমি বলছিলাম আম্মুকে, আম্মু তোমার জুতাগুলো অনেক বেশি আরাম আছে, তো পরে কিন্তু হাঁটা যাবে ভালো। আমার আম্মু কিন্তু সন্ধ্যার পর একটু হাঁটে আবাসিকের মধ্যে, যেহেতু আম্মু ডায়াবেটিস আছে, তো আরাম জুতাগুলাই পরে আম্মু। তো আম্মুকে বলছিলাম আম্মুর জুতাগুলো অনেক আরাম হয়েছে এবারে জুতাগুলা। আর মেরিনের জুতাগুলো তো আমার পায়ে হচ্ছে না, তবে মেরিনের জুতাগুলো সুন্দর হয়েছে ব্ল্যাকের মধ্যে। তো এখানে জুতার কালেকশন দেখছি, আমার ছোট দুইটা বোন আছে, আমার দুই বোনের কিন্তু এই জুতার সুর একটা একদম ভর্তি সবগুলা জুতা। এবারে ঈদের জুতাগুলো কিন্তু সামনে আছে, এগুলা কিন্তু দেখাইনি, তবে সুরেকে ভর্তি আমার দুই বোনের জুতা, এত জুতার কালেকশন রেখেছে ওরা। মানে সব সময় জুতা নেবে, কলেজে যাওয়ার জন্য নেবে, বাহিরে যাওয়ার জন্য নেবে, এরপর বেড়াতে যাওয়ার জন্য নেবে, অনেকগুলো জুতার কালেকশন আছে। আর ভাবিরগুলা তো দেখালাম না। তো এদিকে ভাবি রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দাবার নিয়ে এসেছে। তো আমার ভাইয়া হয়তো বাইরে গিয়েছে, আমি বাচ্চাদের নিয়ে খেয়ে নিচ্ছি, যেহেতু এখন কয়টা, প্রায় 2:30 3টা বাজে। তো যেহেতু আমাদের বাসায় গেলে ঘুমের মধ্যে দিন চলে যায়, সকালে উঠে নাস্তা করতে দেখা যায় দুপুর হয়ে যায়, এরপর দুপুরের খাবার খাই 3টা 3:30টার দিকে। তো আলহামদুলিল্লাহ ভাবির হাতের রান্নাবান্না কিন্তু অনেক মজা। ভাবি কিন্তু আগে তেমন ভালো রান্না পারতো না, এখন শ্বশুরবাড়িতে এসে রান্না করতে করতে শিখে গিয়েছে, অনেক ভালো রান্না করে। তো শাকটাও অনেক বেশি মজা হয়েছে, আমি একদম শাক দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। আর সন্ধ্যার পর ভাবি হালিম রান্না করেছে, তো হালিম খাবো। এদিকে ফাহিমও নাস্তা করতে বসেছে, তো ফাহিম আর আমি নাস্তা করে নিচ্ছি। আমার বাচ্চারা তো হালিমটা খাবে না, আমার বাচ্চাদের দেখা যায় হালিম রান্না করলে একদম খেতে চায় না। আমার বাড়িতেও সেম অবস্থা, হালিম রান্না করলে নুসাইবা খায় না, এরপর বাচ্চারাও খেতে চায় না। তো বাচ্চাদের জন্য অন্য নাস্তা বানিয়ে দিবে, যেহেতু বাচ্চারা খাবে না, আমি আর ফাহিম মিলে নাস্তাটা করে নিচ্ছি। তো যেহেতু গরম, প্রচুর গরমের মধ্যে দেখা যাচ্ছে হালিমটাও ভালো লাগছে না, একটু যদি ঠান্ডা হতো, বৃষ্টি পড়তো বা একটু ঠান্ডা থাকতো, হালিমটা কিন্তু আরও বেশি মজা লাগতো। যেহেতু গরম, প্রচুর গরম, গরমের মধ্যে দেখা যাচ্ছে কোনো কিছুর মুখে স্বাদটা পাচ্ছি না। তো গরমের চেয়ে কিন্তু শীতকালে খাবার দাবারটা একটু বেশি খাওয়া যায় আমার মতে, তেমন বেশি শরীর খারাপ হয় না, পেট খারাপ হয় না। গরমের মধ্যে কিন্তু তেমন বেশি খাবার দাবার খাওয়া যায় না।
তো সবাই মিলে নাস্তাটা করে নিয়েছি। আর বাহিরে যত গরম থাকুক না কেন, আমার কিন্তু চাটা মাস্ট লাগবেই, দিনে কয়েকবার খেতে হয়। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। আমার বাবার বাড়ির ব্লগ সামনে আরও কয়েকটা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।